খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। ভাই এই জোড়াটা যদি নিতে চায় আমার প্রিয় দর্শকরা, হ্যাঁ এটা কত টাকা লাগবে দাদা?
তিনশো টাকা লাগবে ভাই।
দেড়শো টাকা পিস।
জি
এটা আপনি কি পাইকারি দামে দিচ্ছেন আজকে?
জি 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 ভাই,
হ্যাঁ মানে দেড়শো টাকা পিসের কবুতর এগুলা।
জি জি।
শিওর আপনি একটা অফারে দিবেন কবুতর গুলা। এটা কত টাকা থাকবে দাম ভাই?
এটা তিনশো টাকা পেয়ার থাকবে, দেড়শো টাকা পার পিস একটা।
পার পিস দেড়শো টাকা ভাই, পার পিস দেড়শো টাকা পেরিয়ে দিলেন এই জোড়াটা ভাই।
জি জি জি।
আপনার বোক্কা ফ্লো না ভাই?
না ভাই, এটা আমার কেনা আছে তাই দিলাম ভাই।
হ্যাঁ একদম রানিং। হ্যাঁ
নড়ে মারতেছে দিকে।
এক একদম রানিং ভাই, একদম। দর্শক এই যে নটটা কি টাকাটা ডাকতে আছে, মাত্র আড়াইশো টাকা কত পিস করে, তাই না ভাই?
জি জি জি।
মাত্র আড়াইশো টাকা।
এটা হলো রেড বিউটি হুমা, মানে লালটা।
এটা লালটা এটা ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা করা ভাই,
জি হ্যাঁ, ডিম দিচ্ছে এর মধ্যে, এই শুক্রবার নিয়ে আসছি, আসার পরে ডিম দিয়ে দিচ্ছি, ডিম পাচ্ছে।
ডিম দিয়ে দিছে ভাই, দুই দিন হয়েছে ভাই। আচ্ছা দেখতে পারতেছেন এই নটটা দেন, বিশাল আকৃতির নট. আর এই যে জোড়াটা এগুলা এগুলা বলার
না ভাই, আমি লাহোরি কম না ভাই, এটা সবাই লাহোরি কইব, কিন্তু বড় সাইজের সিরাজ এটা।
এটা বড় সাইজের সিরাজিটা ভাই। এটা ডিম বাচ্চা করা আপনার
আমার এখানে এসে ডিমও পারছে।
ভাই। ডিম কি আরেকটা দিবে?
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা আছে, তারপর ডিম পাইরা দিচ্ছে,
হ্যাঁ আরেকটা দিবে তাই না? আচ্ছা বাচ্চা একটা আছে, তারপর ডিম পাইরা দিছে। বাচ্চা কটা করে দেয়?
সব ছেড়ে দেবো আর কি।
পনেরোশো টাকা জোড়াটা, পনেরোশো টাকা লাগবে, সতেরোশো টাকা।
হ্যাঁ, কমাই দিলাম সতেরোশো টাকা বাচ্চা সহ, আর বাচ্চা বাদ দিয়ে নিলে পনেরোশো টাকা রাখবো,
আচ্ছা এই যে দর্শক মাদিটা আর এগুলো পুরো প্যাকেজ পনেরোশো।
ডিম সহ দিয়ে দেবো ভাই।
হ্যাঁ আচ্ছা মাসুম ভাই, এই জায়গায় আরো এক পেয়ার কবুতর আপনার আমি দেখাই, খুবই সুন্দর।
জি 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 ভাই।
এবং অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার মাসুম ভাইয়ের কবুতরের লফটে। তো আসলে পাশাপাশি সে এই খাবারও বিক্রি করে থাকেন, চাইলে আপনি খাবারও নিতে পারবেন, রেসার এবং ফেন্সি বা হাই ক্লাস জাতের খাবার যা যেটা লাগে নিতে পারবেন, আইসা নিতে পারবেন। তো মানে মাসুম ভাই যে ঠিকানাটা ঢাকা কাপ্তান বাজার যে যাওয়ার পথে, এটা সবসময় খোলা থাকে দোকানটা। আর ভাই চাইলে কবুতর সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে সবসময় ইনশাল্লাহ। চলুন দর্শক মাসুম ভাই কেমন আছেন?
দর্শক আলহামদুলিল্লাহ ভালো আছি, দর্শক যারা আছে সবাই ভালো আছে, সবার জন্য দোয়া করি। আজকে আমাদের কাছে অনেক ভালো ভালো কবুতর আছে, যেমন রেড কিং আছে, তারপরে ব্ল্যাক কিং আছে, তারপরে হলুদ বিউটি আছে, কালা বিউটি আছে, সাদা বিউটি আছে, হ্যাঁ হ্যাঁ, রেসার কবুতর আছে, সব ধরনের কবুতর আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ এই যে ম্যাক্সিমাম আমরা রেসার কবুতরটাই দেখাবো তাই তো? আচ্ছা আপনি
আপনার যার যেটা লাগে আমাকে ফোন করবেন, আপনাদেরকে ওইটাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দিতে পারবেন আপনি? হ্যাঁ আচ্ছা ভাই আপনার ঠিকানাটা কোথায়?
ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা দিবেন ইনশাল্লাহ।
এটা
এটা হলো কাপ্তান বাজার ফ্লাই ফ্লাইওভার আছে না, টোল ঘরের সাথে, হ্যাঁ একবারে রোডের সাথে আমার দোকানটা।
টোলঘরের সাথে। এটা তো প্রতিদিনই খোলা থাকে, এটা
হ্যাঁ, প্রতিদিন সকাল দশটা থেকে রাতে দশটা পর্যন্ত।
খোলা খোলা থাকে।
জি জি।
মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হলো zero one nine one five four two double four five four.
আচ্ছা আপনি ডেলিভারি দিতে পারবেন তো?
হ্যাঁ, যে কোনো জায়গায় আমি ডেলিভারি দিতে পারবো, যে কোনো ডিস্ট্রিক্টে। আর আমার এইটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নগদ নাম্বার, যে যেটাতে আপনি চান সেটাই আর কি নাম্বারটা আসবে।
দিতে পারবেন আপনার।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আচ্ছা কবুতর দেখাই ভাই, চলুন দর্শক। তো কবুতর গুলো আমি দেখাবো, তার আগে আমি কি কি কবুতর আছে আপনাদেরকে একটু দেখাই দিই। প্রচুর পরিমাণ কবুতর ইনশাল্লাহ, আর পাখিও আছে, আর অন্য অন্য জাতের কবুতর আছে, ডিম সহ কবুতর আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আর এগুলা ইনশাল্লাহ ভিডিওর ভিতরে থাকবে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। আমি একটু দেখাই, এই যে দেখেন কবুতর গুলা, প্রচুর পরিমাণ কবুতর ইনশাল্লাহ, উপরে নিচে কবুতর আছে, চাইলে আপনারা সংগ্রহ করবেন। দর্শক এই জায়গায় কিছু গিরিবাজ আছে, কিছু রেসার আছে, কিছু শার্টিং আছে, আপনারা চাইলে চাইলে সংগ্রহ করতে পারবেন।
ওদিকে আইেন না ভাই।
ভাই এক জোড়া এই জায়গায় শার্টিং দেখতেছি, এটা নর তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আর এটা মাদি, ডিমে আছে নাকি এগুলা?
জি জি জি। আর ডিম দিয়ে দিব ভাই, চরে মারতেছে এই জন্য।
আচ্ছা আচ্ছা, এই জন্য মারতেছে তাই না?
জি জি।
আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে? একদম
জোড়াটা যদি নেয় আজকে কোনো ভাই বন্ধু যদি থাকলে পাঁচশো টাকা রাখবো ভাই।
একদম আড়াইশো টাকা পিস কইরা।
জি জি জি
কয় থেকে আমার ভাই আড়াইশো। দর্শক এই যে দেন নটটা ডাকতেছে অলরেডি, মাত্র পাঁচশো টাকা জোড়া, রানিং কবুতর তাই না ভাই?
জি জি।
একদম রানিং। হ্যাঁ
নরে মারতেছে দিকে।
এক একদম রানিং ভাই একদম। দর্শক এই যে নটটা কি টাকাটা ডাকতেছে, মাত্র আড়াইশো টাকা কত পিস কইরা তাই না ভাই?
জি জি জি
মাত্র আড়াইশো টাকা পিস কইরা কবুতর গুলা। দর্শক চমৎকার কোয়ালিটির এক জোড়া কবুতর ভাই, এগুলো কি রানিং ভাই?
জি রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। হ্যাঁ
জি, এটা এটা মাদি, এটা নর,
এটা নর ওটা মাদি। ভাই এগুলো উড়ে কেমন ভাই কবুতর গুলা?
মোটামুটি খুবই ভালো উড়ে।
ভালো উড়ে তাই না ভাই?
জি,
এই দর্শক দেন এটা ভাই, আজকে বিলে আপনি সেরা একটা অফারে দিবেন কবুতর গুলা, এটা কত টাকা থাকবে দাম ভাই?
এটা তিনশো টাকা পেয়ার থাকবে, দেড়শো টাকা পার পিস একটা।
পার পিস দেড়শো টাকা ভাই, পার পিস দেড়শো টাকা পেরিয়ে দিলেন এই জোড়াটা ভাই।
জি জি জি।
আপনার বোক্কা ফ্লো না ভাই?
না ভাই, এটা আমার কেনা আছে তাই দিলাম ভাই।
হ্যাঁ কিনা ছিল তাই দিয়ে দিছে না ইনশাল্লাহ।
জি জি
দর্শক তো এই জোড়াটা নিতে চাইলে দর্শক আপনারা এই জায়গায় এসে নিতে হবে, আর পাঠাইতে পারবেন চাইলে, ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে তাই তো?
জি, অবশ্যই পাঠাতে পারবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাত্র তিনশো টাকা পেয়ার।
জি জি
হ্যাঁ তিনশো টাকা, তিনশো টাকা ভাই।
জি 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 ভাই,
চমৎকার আরো এক পেয়ার কবুতর আমি দেখাই ভাই, এগুলো নরমাদি কনফার্ম করা?
জি জি।
আচ্ছা আচ্ছা, কোনটা নর কোনটা মাদি ভাই?
ডাইন সাইডেরটা হলো মাদি আর বাম সাইডটা নর।
এটা এটা নর। হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক আমি দেখাই, খুবই চমৎকার গেটআপের কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা যদি নিতে চায় আমার প্রিয় দর্শকরা, হ্যাঁ এটা কত টাকা লাগবে দাদা?
তিনশো টাকা লাগবে ভাই।
দেড়শো টাকা পিস।
জি
এটা আপনি কি পাইকারি দামে দিচ্ছেন আজকে?
জি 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 ভাই,
হ্যাঁ মানে দেড়শো টাকা পিসের কবুতর এগুলা, শিওর আপনি?
জি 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 ভাই, জি ইনশাল্লাহ।
শিওর দিয়ে দিলেন কিন্তু ভাই, কোনো ভেজাল নাই তো?
সবাই নিয়ে খুশি থাকুক ভাই।
সবাই নিয়ে খুশি থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ শিওর।
জি জি, সবাই খুশি থাকলে আমিও খুশি ভাই। জি
এক জোড়া কবুতর দেখাই ভাইয়ের, আমি আসলে দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর এবং দেখতেও খুব ভালো লাগতেছে। এটা ভাই এটা কি বিক্রি করবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ করো ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি করলে এটার নাম কি? এটা
এটা হলো রেড বিউটি হুমা, মানে লালটা।
এটা লালটা। এটা ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা ভাই,
জি হ্যাঁ, ডিম দিচ্ছে আমাদের এই শুক্রবার আসছি, আসার পরে ডিম দিয়ে দিচ্ছি।
ডিম দিয়ে দিছে ভাই।
জি জি।
ভাই জোড়াটা আসলে কত টাকা লাগবে ভাই, কেমন এটা বলুন তো?
এটা আসলে তো আপনার গিয়া আগে যার দাম ছিল বিশ পনেরো হাজার টাকা দাম ছিল, এখন তা না, এখন তিন হাজার টাকা দাম,
হুম, একদম কত দিবেন মহসিন ভাই?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
জি
এটা হলো এটা হলো মাদিটা, তাই না ভাই?
জি জি
এটা হলো মাদিটা, ওটা নটটা, তাই তো?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক চমৎকার গেটাপের কবুতর এগুলা আপনারা চাইলে নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এই যে দেখেন দর্শক, আমি দেখাই আপনাদেরকে এক জোড়া কবুতর, এটা বিউটি বিশাল সাইজের কবুতর। আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেন এটা হলো নটটা ডাকতেছে অলরেডি, আর এই যে দেন মাদি। ভাই জোড়াটা কি আপনার বিক্রি হবে এটা?
জি জি হবে ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, জোড়াটা আসলে কেমন দাম পড়বে ভাই, কেমন কোয়ালিটি এটা বলুন তো?
এটা খুবই ভালো কোয়ালিটি। এটা আগের কবুতর, আগে যেরকম পনেরো বিশ হাজার টাকা,
হুম, আগে যেরকম পনেরো বিশ হাজার টাকা কবুতর বিক্রি হয়েছে ওই গেটাপের কবুতর এগুলো, হ্যাঁ?
হ্যাঁ সেই কবুতরই। জি জি
আচ্ছা আচ্ছা, আর এটা হলো মাদিটা, তাই না ভাইয়া?
জি জি জি।
আচ্ছা ভাই, জোড়াটা আসলে কেমন দাম পড়বে বা কিরকম একটা অবস্থা?
জোড়া যদি কেউ কোনো ভাই বন্ধু না দিলে একদম তিন হাজার টাকা পড়বে ভাই।
একদম তিন হাজার টাকা পড়বে।
জি জি জি। এটা ডিমও আছে, ডিম সহ দিয়ে দিব।
আর কিছু এটা ডিমও আছে, ডিম সহ দিতে পারবেন।
দুই দিন হয়েছে ডিম পাচ্ছে।
দুই দিন হয়েছে ভাই।
জি
আচ্ছা ওটা মাদিটা দর্শক একদম তিন হাজার টাকা লাগবে ভাই, পাক্কা পাক্কা তিন হাজার।
জি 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 পাক্কা। জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কিং কবুতর আমি দেখাই আপনাদেরকে। দর্শক চমৎকার গেটাপের কবুতর। এটা এটা কি কবুতর দাদা?
এটা রেড কিং, মানে লাল কিং।
রেড কিং কবুতর, লাল কিং আপনারা। আচ্ছা ভাই, এটা আসলে ডিম বাচ্চা করছে মাসুম ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করা, হ্যাঁ।
জি জি।
আচ্ছা ভাই, এই এই জোড়াটা ভাই আসলে কেমন কোয়ালিটি পড়বে, দাম পড়বে?
এখন আসলে ভাই দাম চাইলে পাঁচ হাজার টাকা, আর দাম যদি ভাই বন্ধুদের নেয় কোনো, এটা সাইজও খুব বড়, দেখতেও সুন্দর, আপনি তিন হাজার টাকা রাখবে একদম।
হুম হুম, একদম তিন হাজার টাকা লাগবে। হ্যাঁ দর্শক, একদম তিন হাজার টাকা লাগবে।
জি,
আর সাইজও অনেক সুন্দর, আর কবুতর গুলা ভালো, আপনারা দেখতে পারতেছেন। এই নটটা দেন, বিশাল আকৃতির নট. আর এই যে জোড়াটা ভাই একদম কত ভাই লাগবে এটা?
একদম তিন হাজার টাকা লাগবে পাক্কা।
পাক্কা পাক্কা।
জি পাক্কা।
এই দর্শক দেন ভাই, ডিম বাচ্চা রানিং জোড়াটা একদম রানিং।
জি একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
ওটা মাদি ভাই, মাদিটা একটু নাড়া দেন তো দেই।
এই যে মাদিটা,
এই যে দেন দর্শক, এই যে দেন মাদিটা, ও পাটাপাটি জোড়া। দর্শক দেন চমৎকার গেটাপের এক জোড়া কবুতর, কোয়ালিটিও বেশ সুন্দর। ভাই এটা কি কবুতর এটা আপনার?
এটা ব্ল্যাক কিং।
ব্ল্যাক কিং কবুতর।
জি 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 করবো ভাই,
ভাই এটা কি বিক্রি করবেন আপনি? ভাই নটটা তো ফুল অ্যাক্টিভ, আর মাদিরা দেন অনেকটা সুন্দর, বিশাল সাইজের কবুতর।
বিশাল সাইজ।
ভাই জোড়াটা আসলে কেমন পড়বে দাম?
দাম যদি আপনি কোনো ভাই বন্ধু নেয় তিন হাজার টাকা পড়বে।
ছোট্ট ছোট্ট করে বলে দেন দাদা।
আচ্ছা পঁচিশশো টাকা এরকম ভাই দাম আপনার আপনার হ্যাঁ
একদম পঁচিশশো। মাদি কি সিঙ্গেল ব্যাংকে বেচবেন?
না ভাই জোড়া, যে নিব জোরে।
জোড়া জোড়া নিতে হইব তাই না?
জি জি
দর্শক দেখেন আপনারা, যদি কোনো ভাই বা আপুরা নিতে চান, শোকিং, একদম পিওর শোকিং, কোয়ালিটিটাও বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। কত লাগবে ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা লাগবে। দর্শক আরো এক পেয়ার কবুতর ভাইয়ের আমি দেখাই আপনাদেরকে, কবুতর না দেখালে বোঝা যায় না, অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর। ভাই এটা কি কবুতর এটা দাদা?
এটা হলো আপনার হলুদ কিং।
হলুদ কিং কবুতর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই।
জি জি
দর্শক জি মাসুম ভাই, জোড়াটা আসলে কেমন দামে দিবেন আপনি?
জি ভাই, এই জোড়াটা হলুদ কিং তো, এই জোড়াটা দাম চাইলে তিন হাজার টাকা, আর কোনো ভাই বন্ধু লইলে পঁচিশশো টাকা রাখবো।
পঁচিশশো টাকা লাগবে হলুদ কিংটা।
জি জি পিওর জোড়া, আমরা এখানে এসে ডিম পাচ্ছে।
এটা কি একদম জোড়া ডিম বাচ্চা করবে ভাই? একদম ডিম বাচ্চা তাই না?
জি জি জি
আচ্ছা দর্শক দেন ক্যামেরা আটটাছে না, কবুতরগুলো অনেক সুন্দর। একদম কত টাকা লাগবে ভাই?
একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো টাকা লাগবে পাক্কা পাক্কা।
জি পাক্কা।
দর্শক এই যে দেন এক জোড়া, এটা বিশাল সাইজের কবুতর। এটা কি কবুতর এটা ভাই?
রেড লাল সিরাজি, রেড সিরাজি আছে।
রেড সিরাজি কবুতর।
জি
ভাই অনেকে তো লাহোরি করে বেচবে এগুলা, এগুলা বলার,
না ভাই আমি লাহোরি কম না ভাই, এটা সবাই লাহোরি করবো, কিন্তু বড় সাইজের সিরাজি এটা।
এটা বড় সাইজের সিরাজিটা ভাই।
জি
এটা ডিম বাচ্চা করা আপনার?
আমার এখানে এসে ডিমও পারছে, মানে শুক্রবার আসছি প্রায় পনেরো জোড়া নিয়ে আসছি, ম্যাক্সিমাম কবুতরের ডিম পাইরা দিচ্ছে আমার এখানে।
ডিমও পারছে। হ্যাঁ হ্যাঁ তাই।
জি জি
আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে ভাই আপনি জোড়াটা?
এটা যদি নেয় কোনো ভাই বন্ধু তিন হাজার টাকা পড়বে আর কি,
একটু কমাই টমাই দেন মাসুম ভাই,
তার কমাইলে ভাই আরো পাঁচশো টাকা কম যান ভাই, এটা পঁচিশশো টাকা পড়বে ভাই।
তাহলে কত টাকা পড়বো এটা ভাই? এটা পঁচিশশো টাকা এটা ফাইনালি দিবেন আপনি পাক্কা?
জি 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 পাক্কা ভাই, একবার লাল ভাই, জোড়াটা অনেক বড়, দেখতেও সুন্দর ভাই।
কোন রকম আর জামালা নাই তো? বড় সাইজের, হ্যাঁ দেখতেও সুন্দর।
হ্যাঁ ভাই পঁচিশশো পাক্কা ভাই।
পঁচিশশো টাকা পাক্কা ভাই। মাশাআল্লাহ, টাওয়ার আর একটা দিয়ে দিচ্ছেন। কি টাওয়ার এটা ভাই?
বড় ভাই কাঁচাগুলো কত করে?
কি টাওয়ার ভাই এগুলা?
এটা হলো গিয়ে আপনার ব্ল্যাক ব্ল্যাক বিউটি।
ব্ল্যাক বিউটি ভাই, ব্ল্যাক বিউটি ভাই। জোড়াটা কি বেচা?
জি বিক্রি ভাই,
আচ্ছা ভাই জোড়াটা আপনি কত টাকা করে দিতে চান আপনি?
এটা পঁচিশশো টাকা হলে বিক্রি হবে,
একদম কত মহসিন ভাইয়ের জন্য?
দুই হাজার টাকা দিলে।
দুই হাজার টাকা পাক্কা পাক্কা।
হ্যাঁ মহসিন ভাইয়ের জন্য পুরো পাক্কা
মহসিন ভাই ফেসবুক পেজের জন্য দুই হাজার টাকা দিবেন শিওর?
দুই হাজার টাকা। জি ডিম আছে, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন আপনি?
জি শিওর ভাই,
শিওর শিওর ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। চমৎকার গেটআপের আর একটা কবুতর দেখাই আমি। এটা কি কবুতর দাদা আপনার?
এটা হোয়াইট বিউটি।
হোয়াইট বিউটি কবুতর। হ্যাঁ আচ্ছা, কবুতরগুলা কি বিক্রি হবে?
জি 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 হবে ভাই,
আচ্ছা ভাই এটা ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ করা আছে ভাই।
আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে আপনার?
এটা দামাদামি না ভাই, একদম দুই হাজার টাকা রাখবো,
একদম মহসিন ভাইয়ের জন্য কিছু করা যায় কিনা দেন তো।
আর কিছু না, আর কিছু। আচ্ছা দুইশো টাকা কম দাম ভাই।
আঠারোশো টাকা পাক্কা পাক্কা দিয়া দিলেন কিন্তু ভাই, আঠারোশো টাকা এটা দিলেন শিওর আপনি?
জি ভাই আঠারোশো টাকা পাক্কা ভাই। জি ভাই জি জি শিওর ভাই।
আঠারোশো টাকা।
জি ভাই।
দর্শক দেন চমৎকার গেটাবের কবুতর মাত্র আঠারোশো টাকা।
এটা র্যাঙ্ক, হলুদ র্যাঙ্ক।
র্যাঙ্কস কবুতর, হলুদ র্যাঙ্কস, ডিম পাচ্ছে ভাই।
হ্যাঁ, আমার এখানে একটা ডিম পাচ্ছে ভাই। জি জি
আচ্ছা আচ্ছা, কবুতর গুলা ভাই অনেক সুন্দর, অনেক গেট আপ, আর কবুতর গুলা দেখাইতো অনেক ভালো লাগতেছে। দেন ডিম পাচ্ছে না ভাই?
জি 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 ডিম পাচ্ছে ভাই, ডিম পাচ্ছে।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই? এটা
এটা কোনো ভাই বন্ধু যদি নেয় তাহলে তিন হাজার টাকা পড়বে ভাই।
তিন হাজার টাকা পড়বে ভাই। এটা ডিম বাচ্চা রানিং।
জি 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 রানিং
এই যে দর্শক দেখেন জোড়াটা, আমি একটু দেখাইলাম, এই যে দেখেন খুবই সুন্দর। তাহলে একদম কত টাকা লাগবে ভাই?
তিন হাজার টাকা তো বলে দিচ্ছি ভাই, তা তো আপনার চ্যানেলের জন্য আর পাঁচশো টাকা কমে দিলাম, পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
জি ভাই, এটাই ফাইনাল ভাই।
এটা কি ফাইনাল আপনি দিলেন? এটা ফাইনাল। দর্শক কবুতরগুলো আমি খাঁচার অভাবে আমি দেখাইতে পারলাম না, দুঃখিত। কবুতর গুলা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, যা মনোমুগ্ধকর, আপনারা নিবেন।
মানে এই খাঁচার মধ্যে মানে ঠিক মতো দেখাইতে পারলাম না, আপনি যা দেখবেন তার চেয়ে বেশি সুন্দর।
হ্যাঁ সুন্দর, আরো সুন্দর। এই যে দেখেন দর্শক, এই যে এগুলা ডিমের জন্য প্রস্তুতি নিচ্ছিল।
পায়রা দিচ্ছে, ডিম সব বসে আছে।
এই যে এই যে জোড়াটা কবুতর আমি দেখাই আপনাদেরকে দর্শক, বোম্বাই কবুতর এটা, তাই না?
জি বোম্বাই ভাই, রানিং, একবারে রানিং,
আচ্ছা, এটা কি রানিং দাদা? একবারে রানিং, নর্মাদি কনফার্ম করা।
একশো পার্সেন্ট। এই এই সামনে একটা মাদি নর।
সামনেরটা মাদি, পিছেরটা নর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে আপনার?
জোড়াটা পনেরোশো টাকা লাগবে ভাই।
একদম কত হইলে দিতে পারবেন?
আচ্ছা, আপনার চ্যানেলের জন্য আরো দুশো টাকা কম ভাই, তেরোশো টাকা রাখবেন।
তেরোশো টাকা।
বিগ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
বিগ বিগ সাইজের ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
জি ভাই, তেরোশো টাকা।
একদম কত লাগবে ভাই? আপনি পাক্কা দিচ্ছেন?
হ্যাঁ পাক্কা ভাই।
একদম ডিম বাচ্চা রানিং, হ্যাঁ শিওর আপনি?
জি জি শিওর ভাই।
তেরোশো টাকা দিয়ে দিলেন।
জি জি
দর্শক খাঁচাটা একটু ছোট, তো ছোটোর কারণে আমরা ভিডিওটা স্পষ্টভাবে আমি করতে পারতেছি না। তারপর কবুতর সাইজ অনেক বিশাল। দর্শক নটটা আমি নামায় ফেলাইছি, এটা হলো বাচ্চা, এই যে আবার ডিমও পারছে একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই কবুতরগুলো নামাই আমার একটু দেখান তো একটু। দর্শক এই যে খুবই সুন্দর বড় সাইজের, আমি খাঁচার অভাবে আজকে দেখাইতে পারলাম না কবুতরগুলো।
বড় সাইজের
আসলে কবুতরগুলো দেখতে খুব ভালো লাগে। আর এটার একটা বাচ্চা আছে, বাচ্চাটা ছাড়ান তো ভাই।
এই বাচ্চা।
আর ডিম আছে ভাই একটা, হ্যাঁ ডিম দুইটা পারবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে এগুলা?
জোড়াটা যদি আপনি কোনো ভাই বন্ধু নেয় তাহলে আমি জোড়াটা দুই হাজার টাকা নেবো, আর যদি বাচ্চা সহ নেয় পঁচিশশো টাকা রাখবো।
হুম, বাচ্চা সহ নিলে পঁচিশশো, ডিম সহ
হ্যাঁ, ডিম সহ পুরা সব পুরো প্যাকেজ।
পুরা প্যাকেজ। ভাই ডিম কি আরেকটা দিবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আরেকটা দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে, তারপর ডিম পায়রা দিচ্ছে,
আচ্ছা, বাচ্চা একটা আছে, তারপর ডিম পাইরা দিছে। বাচ্চা কটা করে দেয়?
দুইটা করে দেয়।
তাহলে পঁচিশশো টাকা রাখবেন একদম পাক্কা, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ
হ্যাঁ হ্যাঁ জি জি জি। আর যদি দুইটা নিতে চায় বাপ মা তাহলে দুই হাজার টাকা রাখবো।
দুই হাজার টাকা রাখবেন। হ্যাঁ ওকে।
জি জি জি
দর্শক এখন আমরা racing kobutor দেখাবো। এই যে দেন জোড়া, এই যে জোড়া, এই যে জোড়া, আর এগুলা কম দামে নিতে পারবেন। এই যে দেন বিশাল সাইজের কবুতর। আসুন ভাই, এগুলো রেসার গুলো দিবেন না সব?
হ্যাঁ হ্যাঁ সবাই দেবো।
আমরা এখন রেসারের পাটে চলে যাব।
পিওর পিওর জোড়া একবারে, সব একবার পিওর পিওর জোড়া ভাই।
হ্যাঁ পিওর পিওর জোড়া এগুলা।
একবার রানিং ডিম বাচ্চা দিতেছে আমার কাছে, আবার বাচ্চা সহ আছে আমার কাছে।
এই যে বাচ্চা সহ বসে আছে, এই যে বাচ্চা সহ বসে আছে, দেন এই যে দেন দর্শক, এই যে দেন কবুতর গুলো অনেক সুন্দর। এটা রেড চেকার, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
রেড চেকার এগুলা ভাই উড়ে কেমন ছাড়তে পারবে ভাই? এগুলা
এগুলা তো ছাড়তে পারবে না, এগুলো আর কি বাচ্চা ছাড়তে পারবে বিভিন্ন জায়গা থেকে।
বাচ্চাগুলা ছাড়তে পারবে? হ্যাঁ মাসুম ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার রেড চেকার?
জি জি জি। এই এই জোড়াটা দুই হাজার টাকা রাখবো, কিন্তু একদম কম।
কম কম একদম।
আপনার আপনার আমার কাছে দশ বারো জোড়া আছে, আপনার ওই রেড চেকার আছে, তারপরে গিরিজেল আছে, মাক্সি আছে, যেটা নিবো আজকে আপনার চ্যানেলের জন্য একমাত্র পনেরোশো টাকা সব ছেড়ে দেবো আর কি।
হ্যাঁ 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 পনেরোশো টাকা জোড়াটা, পনেরোশো টাকা লাগবে পাক্কা?
হ্যাঁ হ্যাঁ পনেরোশো, এটা পাক্কা।
পাক্কা পনেরোশো টাকা আপনি দিতে চান?
জি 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 জি
আচ্ছা দর্শক দেন চোখগুলা দেখেন সেই রকম, এই যে চোখগুলো অনেক সুন্দর, পনেরোশো টাকা ভাই।
জি জি জি
দর্শক এই যে দেন জোড়ায় জোড়ায় আছে, নটটা বসে আছে তাই না মাসুম ভাই?
জি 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 জি
এই যে একদম ডিমে বসে আছে, আমি দেখাই আপনাদেরকে। একটা বাচ্চা আছে তাই না?
জি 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 জি।
একটা বাচ্চা আছে দর্শক, এই যে মাদি, এই যে দেন খুবই সুন্দর জোড়া। ভাই এই জোড়াটা একদম কত টাকা লাগবে ভাই বাচ্চা সহ?
একদম যদি লয় ছোট্ট করে দুই হাজার টাকা রাখবো।
ছোট্ট করে বলবেন ভাই, আর কিছু করা যায় কিনা একটু দেন তো ভাই একটু।
আচ্ছা আরো তিনশো টাকা কমাই দিলাম, সতেরোশো টাকা বাচ্চা সহ।
সতেরোশো টাকা।
আর বাচ্চা বাদ দিয়ে নিলে পনেরোশো টাকা রাখবো।
আচ্ছা বাচ্চা বাদ দিলে পনেরোশো টাকা লাগবে,
জি জি জি। আর বাচ্চা সহ সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। মাসুম ভাই এই জায়গায় আরো এক পেয়ার মাক্সি দেন, মাদিটা দেখেন আপনারা দর্শক, ব্ল্যাক জিল মাক্সি ভাই, ডিমে আছে তাই না?
ব্ল্যাক জিল মাক্সি এটা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডিম পারছে, খুব সুন্দর।
ও কবুতরটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ভাই,
এটা জোড়াটা কত টাকা লাগবে ভাই?
এটা আর কোনো দামাদামি করবেন না, কোনো ভাই বন্ধু নিলে একদম পনেরোশো টাকা রাখবো ডিম সহ, পনেরোশো টাকা।
ডিম সহ পনেরোশো টাকা লাগবো, আর কিছু কম বেশি করা সম্ভব না?
জি জি। আর কিছু বলেন না ভাই, পনেরোশো টাকা কমে দেওয়া যায় না ভাই, এগুলো তিন হাজার টাকার কবুতর ভাই।
তিন হাজার টাকার কবুতর পনেরোশো টাকা লাগবে একদম।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, ডিম সহ দিয়ে দেবো ভাই।
এই যে দর্শক মাদিটা আর এলো পুরো প্যাকেজ পনেরোশো।
জি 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 ভাই।
হ্যাঁ মাসুম ভাই এই জায়গায় আরো এক পেয়ার কবুতর আপনার আমি দেখাই, খুবই সুন্দর এবং বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। আসলে আমরা খাঁচার কারণে আমরা এইভাবে দেখাচ্ছি তাই না ভাই?
জি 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 জি।
খাঁচাটা ছোট, আমাদের ভিডিও করাটা কষ্ট হয়ে যাইতেছে। তো এই মাসুম ভাই এই পেয়ারটা কত টাকা লাগবে আপনার?
এটা কোনো দামাদামি হবে না, কোনো ভাই বন্ধু লইলে পনেরোশো টাকা লাগবে একদম পনেরোশো টাকা।
একদম কত হলে দিবেন?
নরের দামই শুধু পনেরোশো টাকা আসবে।
একদম পনেরোশো টাকা। আচ্ছা নরের দামে পনেরোশো টাকা।
জি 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 জি, মাদিটা ফ্রি।
মাদিটা ফ্রি ভাই, নটটা অনেক সুন্দর একটা নট ভাই। এগুলো রেজিস্টার করতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা বিভিন্ন জায়গায় জায়গা থেকে ছাড়তে পারবে।
হ্যাঁ ছাড়তে পারবে ভাই।
জি জি
আচ্ছা ঠিক আছে মাসুম ভাই, এই জায়গায় আপনি আবার দিই বাচ্চা সহকারে কবুতর আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেন বাচ্চা গেট আপ কোয়ালিটি, আর এটা হলো মাদিটা তাই না ভাই?
জি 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 জি।
আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা লাগবে বা কেমন কি?
এটাও আপনার গিয়ে যদি নেন বাচ্চা সহ দুই হাজার টাকা।
বাচ্চা সহ দুই হাজার টাকা।
জি জি জি।
ভাই বাচ্চা তো দিবেন না ভাই, আমার একটু দর্শকদেরকে একটু কিছু একটু দেন না ভাই।
আচ্ছা আরো তিনশো টাকা কমাই দিলাম, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা লাগবে, সেম কোয়ালিটি সতেরোশো পাক্কা মাসুম ভাই?
সেম কোয়ালিটি। হ্যাঁ জি জি জি, পাক্কা ভাই।
দর্শক চমৎকার গেটআপের এক জোড়া কবুতর, এটা সবজি racing kobutor তাই না ভাই?
জি জি জি।
ভাই এগুলো বাচ্চা কাচ্চা করবে কেমন?
এটা বাচ্চা করবে ভাই।
উড়াইতে পারবে কেমন?
হ্যাঁ উড়াইতে পারবে, জি জি ছাড়তে পারবে।
বাচ্চা ছাড়তে পারবে? চোখটা দেখান তোমরা কবুতর চোখ নজরটা কেমন, অনেক সুন্দর। ভাই এই জোড়াটা একদম ছোট্ট করে বলবেন মাসুম ভাই, এটা কি পনেরোশো টাকা ফিক্সড প্রাইস?
একদম পনেরোশো টাকা পড়বে ভাই এটা। জি জি ফিক্স প্রাইস ভাই।
আর কিছু করা যায় কিনা মাসুম ভাই?
না ভাই এটা আর কিছু করা যাবে না ভাই।
পনেরোশো টাকা ফাইনাল।
জি জি ফাইনাল।
হ্যাঁ দর্শক নর এটা, এই যে নটার খোমাটা দেখেন ডাউন শেপের, আর এটা হলো মাদি, মাত্র পনেরোশো।
জি ভাই, জি ভাই।
দর্শক আরো এক জোড়া কবুতর, আসলে আমি রেড চেকার জোড়াটা দেখাই। এটা এটা কি? এটা এটা মাদিটা, এটা মাদিটা।
রেড চেকার আর মাদিটা, সামনেটা মাদিটা।
দর্শক চোখটা দেখেন আপনারা, আর হলো নট. বা এই জোড়াটা ডিম বাচ্চা করা, এই জোড়াটা কত টাকা লাগবে মাসুম ভাই?
হ্যাঁ করা ভাই, এটা একদম পনেরোশো টাকা পড়বে ভাই।
এটাও একদম পনেরোশো টাকা।
জি জি ফিক্স প্রাইস ভাই।
এটা কি ফিক্সড প্রাইস? পনেরোশো পাক্কা?
জি পাক্কা ভাই।
মাসুম ভাই খুবই সুন্দর একটা পেয়ার আপনি দেখাচ্ছেন আমাকে।
জি ভাই,
এটা কি কবুতর এটা আপনার?
এটা গ্রিজেল।
এটা আফসান গ্রিজেল যেটা, হ্যাঁ এই যে দেখেন দর্শক, খুবই খুবই সুন্দর জোড়াটা। তো আজকে বলেন যে আপনি আজকে দুমদারাক্কা পাইকারি দামে দিবেন আমাকে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শকদেরকে যদি দিতে চান ভাই, জোড়াগুলা কেমন পড়বে দাম
এই জোড়াটা আপনি দুই হাজার টাকা পড়বে।
ভাই? একদম কত হলে দিতে পারবেন?
আরো পাঁচশো টাকা কম, পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা আপনি দিবেন আজকে?
জি, শুধু আপনার চ্যানেলের জন্য।
শিওর আপনি?
ওই নটটার দাম পনেরোশো টাকা, এটাও আছে।
আমার নটটা দোনোটা কবুতরের চমৎকার গেটআপের কবুতর, মাত্র পনেরোশো টাকা লাগবে ভাই, শিওর আপনি?
মাদিটাও ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ, মাত্র পনেরোশো। জি ভাই,
ভাই চমৎকার গেটআপের এক জোড়া কবুতর আমি দেখাচ্ছি আপনাদেরকে দর্শক, দেখেন আপনারা। ভাই এই জোড়াটা কি কবুতর? এটা
এটা সাদা গ্রিজেল, হোয়াইট গ্রিজেল।
হোয়াইট গ্রিজেল এটা। ভাই নটটা তো অনেক সুন্দর, মাদিটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মাদিটা সুন্দর,
ভাই জোড়াটা খাঁচাটার কারণে আমরা বেশি একটা দেখাইতে পারি না, আর একটু ইউটিউবের প্রবলেমের কারণে আমরা চোখটি ধরে ধরে দেখাই না, কবুতর খাঁচা সাইরা সাইরা দেখাচ্ছি। তো ভাই এই জোড়াটা আপনার স্ক্রিনশট দিবেন আপনারা দর্শক, তারপর একটু জমিয়ে দেখাইলাম। এই যে দেখেন, এটা কত টাকা লাগবে ভাই?
পনেরোশো টাকা লাগবে ভাই।
এটা কি একদমই থাকবো নাকি কম বেশি করা যাবে?
এটা তো একদমই ঠিক আছে ভাই। আচ্ছা আর আর একশো টাকা কমাই দিলাম, চোদ্দশো টাকা পাক্কা ভাই।
চোদ্দশো টাকা এটা পাক্কা দিবেন আপনি ভাই? এটা এটা দিবেন তো পাইকারি দামে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সব পাইকারি আমি যা বলতেছি।
সব পাইকারি শিওর আপনি ভাই?
জি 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 ভাই শিওর।
মাসুম ভাই এই যে এই জায়গায় এই যে সবজি, এটা কি?
হ্যাঁ ভাই,
এটা নর? হ্যাঁ এই নরগুলা কত করে পড়বে ভাই?
হ্যাঁ সবগুলাই নর ভাই। এখানে যে যেটা পছন্দ করবে স্ক্রিনশট দিয়ে পাঠাইবো, এক হাজার টাকা পিস পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কমায় টমায় দিলে ভালো হইব না ভাই?
আচ্ছা দিমনে সেটা কোনো বিষয় না, কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে যদি আমার কাছে পাঠায় দেয়।
হ্যাঁ হ্যাঁ পাঠায় দেয় আপনার কাছে।
হ্যাঁ সব এগুলা নর।
এই যে কালো কালো একটা নর আছে, এই যে দেন।
হ্যাঁ কালো নর আছে, তারপর আপনার গিয়া মাক্সি নর আছে, মিলি নর আছে, রেড চেকার নর আছে, সবজি নর আছে।
হ্যাঁ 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 এগুলো চাইলে সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ যে যেটা পছন্দ করে ভাই বন্ধু পছন্দ করে আমাকে পাঠা দিলে আমি দাম বলে দিলাম যে ভাই এটা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, কেমন?
জি ভাই।